নমস্কার দর্শক বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত। আবারও আমি চলে আসলাম রান্নাঘরে। আজকে আমি রান্না করব চ্যাং মাছের পাতলা ঝোল। এই দেখুন বন্ধুরা, চ্যাং মাছ একদম জ্যান্ত। বাবা, ফুলকপি আর আলু দিয়ে চ্যাং মাছের পাতলা ঝোল রান্না করব। এই দেখুন বন্ধুরা, ফুলকপি আর আলু, নিজের ক্ষেত থেকে ফুলকপি তুলে আনলাম। এখন আমি চ্যাং মাছগুলিকে কেটে নেব, আপনারা সঙ্গে থেকে দেখবেন। মাছ কাটা আমার হয়ে গেছে। এখন আলু আর ফুলকপি আমি কেটে নিচ্ছি। সবজি আমি কেটে নিয়েছি, এখন আমি ভালো করে ধুয়ে নেব। রেডি করে নিয়েছি। এখন আমি উনুনটা জ্বালিয়ে রান্নাটা শুরু করব। উনুনটা জ্বালিয়ে নিয়েছি, এখন আমি কড়াই বসিয়ে দেব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষে তেল। তেল গরম হয়ে গেছে, মাছগুলি ভেজে নেব।
গুলি ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। মাছ ভাজার তেলে আমি সবজিগুলিকে হালকা ভেজে নেব। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, একটুখানি লবণ। এগুলি ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। আবারও আমি দিয়ে দিচ্ছি সরষে তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিচ্ছি রসুন কুচি। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চিরা। পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি একে একে দিয়ে দিচ্ছি সবগুলি গুঁড়া মশলা। হলুদ গুঁড়া, জিরার গুঁড়া, ধনে গুঁড়া, লাল লঙ্কার গুঁড়া, একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মশলাগুলি ভালো মতন কষানো হয়েছে, এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা সবজিগুলি। সবজিগুলিকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি, এবার আমি দিয়ে দেব জল। 5 থেকে 6 মিনিট আমি ঢাকনা চাপা দিয়ে রান্না করে নেব। 5 থেকে 6 মিনিট পর ফিরে এলাম, ঢাকনাটা উঠিয়ে দেখি হয়ে গেছে কিনা। হয়ে আসছে, দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলি।
রেসিপি হয়ে গেছে, গরম মশলার গুঁড়া দিয়ে নামিয়ে নিচ্ছি। চ্যাং মাছের পাতলা ঝোল তো আমি বানিয়ে নিয়েছি। আজকের পর্বটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।